আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new vlog। আজকে চলে আসলাম পিৎজার রেসিপি নিয়ে। তো পিৎজার ডো আগের থেকে বানিয়ে রাখলাম, আর এখানে পিৎজার জন্য গ্রেভি রেডি করা হচ্ছিলো। তো এখানে আমি সামান্য পরিমাণ রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেব। তো নাড়াচাড়ার পর বাসায় বানানো টমেটো কেচাপ আর সসেস দিয়ে ভালো মতন গ্রেভিটা বানিয়ে নিব। আর এখানে সামান্য পরিমাণ সয়া সস, সাদা গোলমরিচের গুঁড়া, সামান্য পরিমাণ লবণ, চিনি ইউজ করা হবে। আসলে বাসায় পিৎজাটা আমি বানাই, আর এই পিৎজাটা এই ফার্স্ট টাইম আমি পুট বানাচ্ছি। তো এখানে সামান্য পরিমাণ সিরকা ইউজ করছি যাতে ফ্লেভারটা ভালো আসে, আর মরিচের গুঁড়া। তো ভালো মতো মিক্সড করার পর পানি দিয়ে দিয়েছি যাতে ভালো মতন কষানো হয়ে যায়। তো এখানে পুটটা রেডি, মানে গ্রেভিটা রেডি। আর এখানে পিৎজার ডো ফুলে গিয়েছে ডাবল হয়ে। তো এখন ভালো মতন এটাকে মুথে নিব যাতে ভিতরে কোনো লাম্পস বা বাতাস না থাকে। তো এখানে পিৎজার ডিশে এখানে আমি পিৎজাটাকে ভালো মতন সেট করে নিচ্ছি। আর আজকে পিৎজাটা হবে দুইটা পিৎজা, একটা বড় করে বানাবো, একটা ছোটো করে বানাবো। তো ভালো মতন এটাকে সেট করে নিচ্ছিলাম। আর একটা প্লেটেরও রেডি করা ছিল। তো একটু ভালো মতন চাপা দিয়ে দিচ্ছি, কারণ বেশি এক সাইড মোটা এক সাইড চিকন থাকলে খেতেও ভালো লাগবে না। আর এখানে ভালো মতন একটু টমেটো কেচাপ দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে পিৎজার জন্যই হোমমেড কেচাপ রেডি করা হয়েছিল। আর যে গ্রেভিটা রেডি করা ছিল সসেস দিয়ে বানানো, এটা এখন সবগুলো সম পরিমাণ দুটাতে দেওয়া হয়ে গেল। আর এখানে সসেস দিয়ে দিচ্ছি উপর থেকে, দুটা ডিশই সামান্য সামান্য করে দিয়ে দিচ্ছিলাম। আর এখানে ক্যাপসিকাম ছিল, ক্যাপসিকাম সার্ভ করে নিচ্ছি। হাতের কাছে যে ধরনের সবজি থাকবে ওগুলো দিয়ে পিৎজাগুলো বানিয়ে থাকি আমি সচরাচর, আপনারাও ট্রাই করে দেখতে পারেন এভাবে। তো এখানে ক্যাপসিকাম দেওয়ার পর সামান্য পরিমাণ পেঁয়াজের কলি, কারণ আজকে এখনকার সিজন হচ্ছে টাটকা টাটকা সিজন, যে কোনো আইটেমে এখন বাজারে যান খেতে খুবই ভালো লাগবে। পেঁয়াজের কলি, পেঁয়াজ, ক্যাপসিকাম, ভুট্টা এখানে বেবিকর্নের ছিল, ওগুলো ইউজ করা হয়েছে। আর উপর থেকে চিজ দেওয়া হয়েছিল। চিজ দেওয়ার পর উপর থেকে দুটাতেই আমি চিলি ফ্লেক্স সার্ভ করে দিচ্ছি। এখন চুলাতে বসিয়ে দিয়েছি 40 মিনিটের জন্য, কারণ দুটো পিৎজা তো ছোটোটা হতে বেশিক্ষণ লাগবে না। তো এটা হতে হতে আমি ওয়েট করছিলাম যে কখন খাবো। আর আজকে পিৎজাটা লুকস সো গুড আর ইয়ামি, আমার দেখে এখন আবার খেতে ইচ্ছে করছে। এটা অনেক আগের ভিডিও, তো অনেক দিন থাকার ফলে নিচে চলে গিয়েছিলো। আমি আজকে সামনে আসলো যে এটার ভিডিওতে আমি আপলোড করিনি, তো ভাবলাম এটার রেসিপিটা আপনাদেরকে শেয়ার করি। I hope আপনারাও ট্রাই করে দেখবেন, আপনাদের বাচ্চাদের জন্য ভালো লাগবে। বিকেলে নাস্তাও হয়ে যাবে, বাচ্চাদের টিফিনও নিতে পারবে। তো এখানে পিৎজা রেডি হওয়ার পর ভালো মতন কেটে সার্ভ করে নিচ্ছে। আর চিজ দেওয়াতে আর ভুট্টা দেওয়াতে এই দুইটা জিনিসই পুরো লুকটা চেঞ্জ করে দিল। I hope সবার ভিডিওটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম।